যদি কোনো চিহ্নিত অযোগ্য বা দাগি পরীক্ষার্থী নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেয়, তা খতিয়ে দেখে কমিশনকে যথাযথ ব্যবস্থা নিতে হবে। পরিষ্কার নির্দেশ হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার। একই সঙ্গে বিচারপতি সিনহার নির্দেশ, প্রকাশ করতে হবে চিহ্নিত অযোগ্যদের নাম, রোল নম্বর, বাবার নাম। বিস্তারিত তথ্য দিয়ে নয়া তালিকা প্রকাশের নির্দেশ কমিশনকে।
এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যে পরীক্ষা হয়েছিল এবং একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের যে তালিকা প্রকাশ হয়েছে গত শনিবার, সেই তালিকায় চিহ্নিত দাগিদের নাম রয়েছে এমন অভিযোগ তুলেই কিন্তু কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল মামলা এবং সেই মামলার আজকে শুনানি হয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সেখানে মামলাকারীদের আইনজীবী যেটা আদালতে দাবি করেন যে সুপ্রিম কোর্টের পরিষ্কার নির্দেশ রয়েছে একজনও চিহ্নিত অযোগ্য বা দাগি নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না, কিন্তু দেখা যাচ্ছে গত শনিবার যে তালিকা বেরিয়েছে ইন্টারভিউয়ে তাতে চারজনের নাম উল্লেখ করা হয় আজকে মামলাকারীদের পক্ষ থেকে যে তারা চারজন হচ্ছেন দাগ চিহ্নিত দাগি, ফলে সুপ্রিম কোর্টের নির্দেশ অলঙ্ঘন করা হয়েছে। পাশাপাশি স্কুল সার্ভিস কমিশনের যিনি আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি এটা স্বীকার করেছেন যে চারজনের কথা বলা হচ্ছে অযোগ্য, তাদের মধ্যে দুজন অযোগ্য, কিন্তু তারা বিশেষভাবে সক্ষম। যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল বিশেষভাবে সক্ষমদের বয়সের ছাড় এবং অন্যান্য ছাড় দেওয়া যাবে এবং নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে, এবং বিশেষভাবে সক্ষম যদি কেউ অযোগ্য হয় তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারা নিয়ে সুপ্রিম কোর্টের আলাদা করে কোনো স্পষ্ট নির্দেশ না থাকায় তাই এই নীতিশ রঞ্জন বর্মন এবং নারায়ণ চন্দ্র পাল এই দুজন বিশেষভাবে সক্ষম, কিন্তু যাদের অযোগ্যদের তালিকায় নাম রয়েছে জানা সত্ত্বেও তাদেরকে কমিশন অ্যালাউ করেছে নতুন নিয়োগ প্রক্রিয়ায়, যেহেতু সুপ্রিম কোর্টের এদের বিষয়ে কোনো আলাদা করে নির্দেশ নেই। যদিও সব পক্ষের বক্তব্য শোনার পর আজকে বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কার নির্দেশ দিয়েছেন যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, অর্থাৎ একজনও অযোগ্য নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না এবং যদি কোনো অযোগ্য নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেন তাহলে তার বিরুদ্ধে শনাক্ত করে যথাযথ ব্যবস্থা নিতে হবে কমিশনকে। এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে নির্দেশ দিয়েছে যে দু হাজার ষোলো সালের চিহ্নিত অযোগ্যদের যে তালিকা প্রকাশ করা হয়েছিল সেই তালিকা নতুন করে প্রকাশ করতে হবে। সেই অযোগ্য চাকরিয়ারাদের নাম, রোল নাম্বার, তাদের বাবার নাম এবং পরিচয়, ঠিকানা, বিস্তারিত তথ্য সহ দু হাজার ষোলোর চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। এবং যদি কোনো চিহ্নিত অযোগ্য তা সে যদি পিএইচ ক্যাটাগরি হয়, অর্থাৎ বিশেষভাবে সক্ষম ক্যাটাগরি হয়, তারাও তাহলে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না বলে পরিষ্কার আজকে নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা।
এসএসসির প্রথম থেকেই একটাই লক্ষ্য ছিল যে টেন্টেড ক্যান্ডিডেটদের ফাঁক গলে যদি কিছু টেন্টেড ক্যান্ডিডেটদের ঢুকিয়ে দেওয়া যায় তাহলে ওদের সুবিধা হবে, এটাই উদ্দেশ্য ছিল। কিন্তু আদালতে এর আগেও টেন্টেড ক্যান্ডিডেটরা আটকেছে, একইভাবে এবারেও টেন্টেড ক্যান্ডিডেটরা, এই পিএইচ টেন্টেড ক্যান্ডিডেটরা বসতে পারবে না। দ্বিতীয় বিষয় যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে টেন্টেড ক্যান্ডিডেটদের যে লিস্ট, সেটা উইথ অল ডিটেলস প্রকাশ করতে হবে। আজকে মহামান্য বিচারপতি সেই নির্দেশ দিয়েছেন।
যেহেতু এই সংক্রান্ত মামলা আরও মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, তাই যতদিন না সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি হচ্ছে ততদিন পর্যন্ত এই মামলা হাইকোর্টে মুলতবি থাকবে বলেও জানিয়ে দিয়েছেন বিচারপতি সিনহা। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে রিমিক বাজির রিপোর্ট, কেটিভি বাংলা, কলকাতা।